শেরপুরের শ্রীবরদী উপজেলার তাওয়াকুচা, ঝিনাইগাতী উপজেলার হলদিগ্রাম, নালিতাবাড়ী উপজেলার হাতিপাগার ও রামচন্দ্রকুড়া এবং হালুয়াঘাট উপজেলার বান্দরকাটা বিওপির আওতাধীন সীমান্ত এলাকা থেকে পৃথক অভিযানে চোরাই পথে আনা ভারতীয় গরু, চিনি, ডাভ সাবান, সানগ্লাস ও মদ জব্দ করেছে বিজিবি। গত বৃহস্পতিবার ও শুক্রবার সীমান্তের বিভিন্ন এলাকা থেকে এসব জব্দ এবং একই সাথে জড়িত দুজনকে আটক করা হয়। তবে জড়িত অন্যরা বিজিবির উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায়। শুক্রবার পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে বিজিবি জানায়, গত বৃহস্পতিবার তাওয়াকুচা বিওপির বিজিবির সদস্যরা খাড়ামোড়া নামক স্থান দিয়ে পাচারকালে একটি ভারতীয় গরু জব্দ করে। পরদিন শুক্রবার হলদিগ্রাম বিওপির বিজিবির সদস্যরা হলদিগ্রাম দিয়ে পাচারকালে চব্বিশ বোতল ভারতীয় মদসহ শুকুর আলী ও রমজান আলীকে আটক করে। একই দিন সন্ধ্যাকুটা দিয়ে পাচারকালে এক হাজার একশো বায়ান্ন পিস ভারতীয় সানগ্লাস জব্দ করা হয়। এছাড়াও একই দিন রামচন্দ্রকুড়া বিওপির বিজিবির সদস্যরা হালুয়াঘাটের রঙ্গনপাড়া দিয়ে পাচারকালে দুইটি ভারতীয় গরু এবং হাতিপাগার বিওপির বিজিবির সদস্যরা একই এলাকা দিয়ে পাচারকালে আরও পাঁচটি ভারতীয় গরু জব্দ করে। অন্যদিকে একই দিন বান্দরকাটা বিওপির বিজিবির সদস্যরা চায়না মোড় দিয়ে পাচারকালে ভারতীয় পাঁচশো চল্লিশ কেজি চিনি ও পাঁচশো একাত্তর পিস ডাভ সাবান জব্দ করে। বিজিবি জানায়, জব্দকৃত মালামালের মূল্য প্রায় ষোলো লাখ টাকা। জান্নাতুল আফসানা, Channel Bangla.